অব্যাহতি দেয়া হচ্ছে এবং একই সঙ্গে বিসিবির কোনো ধরনের কার্যক্রমে তাকে আসলে যুক্ত রাখা হচ্ছে না। এমন একটা কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এটা জানতে পারবো, বিসিবির ভেতরে এমন একটা আলোচনা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এবং সবাই কিন্তু একটাই চাইছে যে মাঠে এখন খেলা ফেরাতে, কারণ আমরা জানি পুরো বিশ্ব কিন্তু অপেক্ষা করছিল বিপিএল এর ঢাকা পর্ব শুরু হওয়ার জন্য। আমরা জানি বিশ্বের অনেক প্রান্তেই কিন্তু বিপিএল এর ম্যাচ সম্প্রচার করা হয়। সবার কিন্তু প্রশ্ন একটাই যে কেন আজকে বিপিএল এর ম্যাচ সম্প্রচার করা হচ্ছে না। নোয়াখালী সমর্থকদের অনেক আধিক্য আমরা এখানে দেখতে পেয়েছি। আজকে নোয়াখালীর খেলা রয়েছে, মাঠে তাদের দল খুব একটা ভালো করতে না পারলেও কিন্তু নোয়াখালী সমর্থকরা এসেছিলেন আজ মাঠে দলকে সমর্থন দেওয়ার জন্য। তারা কিন্তু যার পরনায় হতাশ। তবে অনেকে এখনো আশা করছেন, যেহেতু সন্ধ্যায় আরেকটি ম্যাচ রয়েছে সন্ধ্যা 6টার সময়, সেই ম্যাচটা কিন্তু সমর্থকরা এখনো চাচ্ছেন যে সেই ম্যাচটা যেন অন্তত মাঠে গড়ায় এবং তারা যেন ম্যাচ দেখে বাড়ি ফিরতে পারে। এবং একইভাবে একটা কথা বলতেই হয় যে বিসিবির জন্য কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ যেহেতু প্রথম ম্যাচটি আজকে মাঠে গড়ায়নি, তারা এই ম্যাচের পয়েন্ট ভাগাভাগি করে দেবেন, আবারও নতুন করে ম্যাচটি আয়োজন করবে, সেটাও কিন্তু একটা বড় সিদ্ধান্ত। সবকিছু মিলিয়ে ক্রিকেট বোর্ড এই মুহূর্তে কিছুটা আমরা বলতে পারি যে কিছুটা ব্যাকফুটে রয়েছে এবং সমর্থকরা কিন্তু একটাই চাওয়া যে তারা, অনেকে আমরা দেখেছি যে অনেকে নামে স্লোগান দিচ্ছে, তবে তারা কিন্তু চাইছেন যে এই মুহূর্তে একটাই চাওয়া যে তারা মাঠে খেলা গড়াতে চান এবং তারা মাঠে খেলা দেখতে চান। এবং নাজমুল ইসলামে ক্রিকেটার যে পদত্যাগ চেয়েছেন সেই বিষয়ে কিন্তু বোর্ড এখন পদত্যাগ তাকে করানোর কোনো যেহেতু এখতিয়ার নেই, তাকে সব কার্যক্রম থেকে কিন্তু আপাতত অফ রাখা হচ্ছে। এই ছিল আমার কাছে আপাতত মিরপুর ক্রিকেট স্টেডিয়াম থেকে শেরে বাংলা সবশেষ খবর।
Mirpur Shere Bangla national cricket stadium থেকে সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী সাজিদ মুস্তাহিদ।